আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং। আমি এখন যাচ্ছি শ্রীমঙ্গলে। আজকে এটা আমার একটা ফার্স্ট সোলো ট্রিপ। আজকে আমি আগে থেকে জানতাম যে আমার এই ট্রিপটা অনেক চ্যালেঞ্জিং হবে, বাট এতটা চ্যালেঞ্জিং হবে এটা আমি এক্সপেক্ট করি নাই। নর্মালি আমাদের শ্রীমঙ্গলে যাইতে টাইম লাগে ছয় ঘন্টা বা সাত ঘন্টার মতো, বাট রাতে আমাদের বাস আসার কথা ছিল সাড়ে এগারোটায়, সেই বাসটা আসছে রাত দুইটার দিকে। অ্যান্ড এখনো হাফ ওয়েতেও পৌঁছাতে পারি নাই। এই মুহূর্তে আমি আছি আশুগঞ্জে একটা রেস্টুরেন্টে, এটার নাম হচ্ছে হোটেল উজানভাটি রেস্টুরেন্ট। এখানে বাস ব্রেক দিছে, এরপরে নাকি আরো অলমোস্ট দুই থেকে তিন ঘন্টার মতো লাগবে আমাদের জার্নি। রাস্তায় ভয়ঙ্কর জ্যাম, আর রাস্তার কাজ চলার কারণে রাস্তার অবস্থা খুবই খারাপ। সো সব মিলায় এই মুহূর্তে আমার ট্রিপের অনেকগুলো চ্যালেঞ্জিং পার্ট আমি ফেস করতেছি। এটা আমি আসলে টিকিট কাটতে গেছি, তো তখন আমি বাসের টিকিট পাইনি, তাই আমাকে এসি বাসে টিকিট কাটতে হয়েছে। ইউজুয়ালি আমি ভাবছিলাম এটা একটা বাজেট ট্রিপ দিব, নন এসিতে যাবো, বাট আলটিমেটলি যেটা হয়েছে, আমি লাস্ট মোমেন্টে টিকিট কাটতে গেছি, তাই সিট পাই নাই জন্য আমাকে এসিতে যাইতে হইতেছে। কিন্তু আমি আগে থেকে প্রিপেয়ার ছিলাম না এতটা, because আমি ভাবছি যে হয়তো এক ঘন্টা দুই ঘন্টা ডিলে হইতে পারে, বাট অলমোস্ট আমি তিন থেকে চার ঘন্টার মতো একটা ডিলে। ঢাকা থেকে বাস ছাড়তেও দুই ঘন্টা লেট করে, রাস্তায় অনেক রকম জ্যাম ছিল, তারপর বাসটাও মাঝে মধ্যে একটু সমস্যা হচ্ছে, এটা ওইটা নিয়ে ঝামেলা, গেট খুলতেছে না, মানে একটা পর একটা লেগেই আছে। একটু আগে গেট খুলতেছিল না, এখন আবার চাকা নষ্ট। আবার দুই তিন ঘন্টা পরে আমরা জার্নি শুরু করতেছি। কাছাকাছি চলে আসছি, আর হয়তো এক দুই মিনিট লাগবে। বাস অলরেডি দাঁড়ায় গেছে, এখানে হয়তো আমরা নামবো, দেখি সামনে কি অবস্থা, কি করা যায়। অলরেডি আমার প্ল্যানের একদম এলোমেলো অবস্থা। এখন বারোটা বাজে, সকাল ছয়টার দিকে নামার প্ল্যান ছিল, বাট এখন দুপুর বারোটা বাজতেছে। এখন সারাদিন কি করবো না করবো কিচ্ছু জানি না। বাস নামাই দিছে সামনে। আমি এখন আছি চৌমোহনা একটা জায়গায়, এটা একটা মোড় মনে হচ্ছে শ্রীমঙ্গলের। নাস্তা টাস্তা করবো, তারপরে একটা সিএনজি ঠিক করে আমার প্ল্যান দেখি কতদূর কোথায় যাওয়া যায়। এখন অলরেডি অনেক টাইম নষ্ট হয়ে গেছে, আমি আসলে ডিসঅ্যাপয়েন্টেড। আমি রিজিক রেস্টুরেন্টে এখন আসছি, এখন এখানকার সকালবেলা খাওয়া দাওয়া শেষ করি, তারপরে বাকি প্ল্যান প্রোগ্রাম আগানো যাবে। কত আগে খাই, সকাল থেকে কিচ্ছু হয়নি। রিজিক রেস্টুরেন্টে এক প্লেট চিকেন বিরিয়ানি আর মজাদার এক কাপ চা খেয়ে নিলাম। চায়ের স্বাদ দারুণ লাগলো, খাবারটা মোটামুটি ছিল। এরপর সিএনজি না পেয়ে ঝটপট একটা অটোরিকশা ভাড়া করে বের হয়ে পড়লাম আজকে শ্রীমঙ্গল ভ্রমণে। ভাড়া পড়লো বারোশো টাকা, একটু বেশি। আমি একা ছিলাম তাই হাতে অপশন ছিল কম। দেরি না করে বের হয়ে পড়লাম শ্রীমঙ্গলের অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য।
আমি এখন আছি নূরজাহান টি এস্টেটে। এটা একটা চায়ের বাগান, জায়গাটা দেখতে বেশ সুন্দর। এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করব, করার পরে আমি নেক্সট আমার যে নেক্সট ডেস্টিনেশন দেখি আমার অটো ড্রাইভার কই নিয়ে যায়। তারা চা পাতা কালেক্ট করে এখানে রাখতেছে। নূরজাহান টি এস্টেট ঘোরাঘুরি শেষ করার পরে এখন যাচ্ছি মাধবপুর লেকের দিকে। মাধবপুর লেকে যাওয়ার রাস্তাটা এত সুন্দর, আশেপাশে চায়ের বাগানের মাঝখান দিয়ে যখন আপনি যাবেন, দুই পাশের সৌন্দর্য চোখ ফিরাইতে পারবেন না, সবকিছু একদম ঝকঝক করতেছে। আর যদি বৃষ্টির পরে আসেন বা এইরকম বৃষ্টির সিজনে আসেন, চায়ের পাতাগুলো একদম ঝকঝকে থাকবে, দেখতে একদম অসাধারণ লাগতেছে। আমরা মাধবপুর লেকের কাছাকাছি চলে আসছি। এখানে গেটে বিশ টাকার একটা ই দিতে হয়। এটা কি পার পার্সন বিশ টাকা নাকি মানুষ হিসেবে নাকি গাড়ি হিসেবে?
বিশ টাকা।
যে কোনো গাড়ি, যে কোনো গাড়ি আসলে বিশ টাকা এটা রাখে।
যে কোনো গাড়ি।
এটা মনে হয় এদের এখানকার একটা ফি। টি এস্টেটের পার্কিং এন্ড মেইনটেনেন্স চার্জ, এটা হচ্ছে অটো নিয়ে আসলে আপনার বিশ টাকা, গাড়ি আনলে হয়তো চেঞ্জেস হইতে পারে। গাড়ি আনলেও বিশ টাকা, গাড়ি আনলেও বিশ টাকা,
অ্যাম্বুলেন্স আনলেও বিশ টাকা।
সবার জন্য বিশ টাকা আর কি। এটা এটা আনফেয়ার হয়ে গেছে, কারণ আমি একা আসছি, আমার কাছ থেকে বিশ টাকা নিছে, বেশি আসলেও অনেকে বিশ টাকা। আর এখানটায় অনেক গাড়ি, আমার মনে হচ্ছে যে এখানে টুরিস্ট, প্রচুর টুরিস্ট আছে।
শঙ্কর ভাইয়া।
শঙ্কর আমাকে মাধবপুর লেক ঘুরে দেখাবে। আর শঙ্কর বলতেছিল যে এটা হচ্ছে চায়ের নার্সারি, এখান থেকে চায়ের বাগানগুলো আর কি, মানে চায়ের গাছগুলো কালেক্ট করে।
চায়ের নার্সারি ভাইয়া। আর এই পাশে এই যে এই গাছগুলো আছে না ভাইয়া, কমলা গাছ, লেবু গাছের মতন, এগুলো হচ্ছে মাদার টি ভাইয়া।
হ্যাঁ আচ্ছা,
এখান থেকে বিচি নিয়ে কলম করে নার্সারি করা হয়েছে।
ও আমরা সামনের দিকে লেকের দিকে যাচ্ছি।
এগুলো
হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, মনে হয় না বৃষ্টি পড়বে, বাট বৃষ্টি পড়ার আগে আমার টার্গেট ঘুরে তাড়াতাড়ি যতটুকু দেখা সম্ভব, কারণ আমার হাতে সময় অনেক কম। ঘুরতে ঘুরতে চলে আসলাম মাধবপুর লেক। লেকটা অনেক সুন্দর লাগতেছে এখান থেকে দেখতে, আশেপাশে ছোট ছোট টিলার মতো। আহ আস্তে আস্তে ঝিরি ঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, বাট এই জায়গার ভিউটা একদম ম্যাজেস্টিক একটা ভিউ লাগতেছে।
যখন চা বাগানে পানি দেই এখান থেকে, শীতকালে তিন মাস চার মাস দেয়।
ও ওই লেকের পানি দেয়। আচ্ছা, এটা হচ্ছে এই এই চায়ের বাগানের নাম কি?
এটা মাধবপুর চা বাগান।
মাধবপুর চা বাগানের মোটামুটি সব সেচের কাজ যেটা করে এই যে এখানের মেশিন রাখা আছে। আর এই লেকটা মেইনলি বানাইছিল ওই কারণেই, যে এখানকার যে পানি আছে বা এই চায়ের বাগানের যে সেচের কাজে পানিগুলো ইউজ করবে, সেটা এই পানিটা ইউজ করার জন্য মেইনলি বানানো হয়েছে। যেটা এখন এত সুন্দর একটা জায়গা, মানুষজন আর কি এখানে এসে ঘুরে ঘুরে দেখে, অনেক সুন্দর একটা জায়গা। আমরা এখন কোন দিকে যাব?
এখানে অল্প একটু ছোট্ট একটা টিলা আছে, আমরা হেঁটে হেঁটে টিলার উপরে উঠতেছি, ভালোই। আর উপর থেকে চায়ের বাগানটা দেখতেও ওফ। আপনার শ্রীমঙ্গলে আসলে মাধবপুর লেকের এই জায়গাটা ঘুরতে আসবেন, এই জায়গাটা বেশ ভালোই সুন্দর। এই সাইডটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়।
দক্ষিণ দিকে।
এখানে আসার পরে এখন গরমটা একদম গায়ে মনে হচ্ছে যে লাগতেছে, রোদটা একদম চড়া। বৃষ্টি হওয়ার পরে বৃষ্টির রোদ পরে রোদটা একটু প্যারা দেয়। দেখি আশেপাশে একটু ঘুরবো, এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগতেছে। টি এস্টেটের থেকেও এখানেও চায়ের বাগান আছে, বাট এখানে লেকটার কারণে এই জায়গাটা এক্সট্রা অর্ডিনারি ফিল হচ্ছে। আমরা এখন এই লেকের একদম ধার দিয়ে হাঁটতে হাঁটতে যাবো। এপাশে ভিউ অনেক সুন্দর, এখান থেকে নিচ থেকে আর কি উপরের যে এইটা আছে চায়ের বাগানগুলো আছে ওটা দেখা যায়। তো এখন ওই ভিউটা দেখতে দেখতে যাব। এখন রোদ আগের থেকে অনেকটাই কমে গেছে, মেঘ করছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। তো এখন মেঘটা কাছে চলে আসাতে রোদটা যখন কমছে তখন হালকা ঠান্ডা ঠান্ডা একটা ভাইব, আর এদিক দিয়ে হাঁটতেও বেশ ভালোই লাগতেছে। আর বৃষ্টির সময় তো এদের জোকও থাকে না, সাবধান যারা জোক ভয় পান।
জি ভাই, ধরে
আমি জোক মানে আমার সিরিয়াসলি অনেক ভয় লাগে। আমি জোকের সাথে আমি চাই না আমার লাইফে কখনো এনকাউন্টার হোক, বাট সামনে যে যে প্ল্যান আছে হয়তো হইতেও পারে। আপনার চাইলে গাইড নিতে পারেন, নাও নিতে পারেন, ম্যান্ডেটরি না। থাকলে আমি যদি একা আসি আমার আসলে কথা বলার মতো কেউ নাই, তাই ওর সাথে গল্প করতে করতে হাঁটতেছি, ভালোই লাগতেছে। ওরা ভোজপুরিতে কথা বলে, আমি জিজ্ঞেস করছিলাম ভোজপুরিতে ইন্ডিয়ান ভাষা, তো ওরা বেসিক্যালি তোমরা কি তোমাদের মানে তোমাদের এই মানে যারা আর কি আত্মীয় স্বজন আছে সব ইন্ডিয়ান?
সনাতন ধর্ম ভোজপুরি। জি ভাই, আমাদের দাদা দাদিদের ওই যে ব্রিটিশরা আনছিল যখন চা বাগান করছিল তখন থেকেই ভাই আমার জন্ম ভাইয়া এখানে ভাই।
হুম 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 হুম। ও, বাকিরা সব বাইরের।
জি, সব ইন্ডিয়া। আমাদের
তুমি ভোজপুরিতে সবাইকে বলো যে শ্রীমঙ্গলে সবাই আসলে,
sreemangal আইবা যা সুন্দর रहेला, সবুজ ভিউ পাইবা যা, ঘুরে মে আরাম পাইবা যা। শীতকালে আইবা যা আরো কুয়াশা বেশি পড়ে না, ভালো লাগে ঘুরে।
হুম, মানে শীতকালে কুয়াশা পড়ে বেশি না? এই দেখছো, আমি কিন্তু বুঝি।
পাতা এইগুলা হচ্ছে ভাই, এই যে গ্রিন ওভারভিউ,
মেইন যে আমরা যে চা খাই, দুধ চা খাই বা রং চা খাই, এটা কোন পাতা থেকে নেয়?
এই যে এই পাতাগুলা দিয়ে খাইবে, এটা গ্রিন টি হইবে, ওভারভিউ কি গ্রিন টি।
ও, আর নিচের যে পাতাগুলো তুমি দেখেছো যে একদম বেশি গাঢ় সবুজ, এসব হবে না এগুলা, মানে এগুলা কি কখনো তুলেও নাই?
এগুলো যে কালো পাতা না না, এগুলো নষ্ট হবে জি, শীতকালে কেটে দেবে।
এগুলো এরকমই থাকবে, নষ্ট হয়ে যাবে।
আর এমন পাতাগুলো আমাদের আম্মুরা যদি
ও, মাধবপুর লেক থেকে বৃষ্টি পড়ার কারণে দৌড়ায় বের হয়ে গেছি। এখন এখানে ওয়েট করতেছি কিছুক্ষণ আমাদের অটোতে বসে।
আমার লাস্ট দুইটা ট্যুরেই বৃষ্টি আমার সাথে সাথে ছিল। আজকেও বৃষ্টির কারণে আমাকে তাড়াতাড়ি মাধবপুর লেক থেকে বের হইতে হয়েছে। তো এখানে যাওয়ার সময় একটা নদী আছে, নদীটা বেশ সুন্দর। এখানে এটার নাম হচ্ছে, সুমন ভাই বলতেছে এটা হলো মৌন নদী। এটা গিয়ে কানেক্ট হয় কই ইয়াতে, সুরমা নদীতে। ও ওকে, ট্যুরটা খুব একটা বেশি লম্বা হয় নাই, খুব অল্প টাইমের জন্য আমি মানে সময় পেতেছি। আমার বাস এত বেশি টাইম কিল করছে আমার, তো খুব অল্প টাইমের মধ্যে আমরা ঘোরাঘুরি করতেছি, এর মধ্যে যতটুকু দেখা যায়। তো যাইতে যেতে বেশ অনেক কিছু দেখলাম। এখন এই নদীর ধারে দাঁড়াইছি, নদীটা ছোট বাট ভিউটা অস্থির। আমরা মাধবপুর লেক ঘুরে একটা নদী দেখতে দেখতে এখন lawachara র ভিতর দিয়ে যাচ্ছিলাম। আর lawachara র ভিতরে যাওয়ার মতো হাতে সময় খুব একটা থাকবে না। আর ওই দিকটা দিয়ে দেখতে গেলে আরেকটা ব্যাপার হচ্ছে টিকিট কেটে দেখতে হবে। বাট এটাও same feel, same train line, এই ট্রেন লাইনটাই ওইদিকে গেছে, বাট এখানের জন্য আপনাকে টাকা দিতে হবে না। এটা lawachara জঙ্গলের সাইড দিয়ে যখন আপনি যাবেন, ওখানে এক পাশে লাইন দেখে এখানে দাঁড়াবেন। বাট অফকোর্স একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হলো সেফটি জিনিসটা মেনটেন রাখবেন। ট্রেন কখন আসবে না আসবে এটা দুই পাশে সবসময় খেয়াল রাখবেন, যে ব্যাপারটা খুবই রিস্কি। বাট এই জায়গাটা এক কথা না আসলে বোঝানো যাবে না। এই জায়গাটা যদি একবার আসেন তাহলে বুঝতে পারবেন যে এই জায়গাটা কত সুন্দর। আমি জঙ্গলে রেল লাইনে মাত্র বলতে বলতে ট্রেন যাচ্ছে এদিক দিয়ে। ছিলাম।
আপনার অনেক ইচ্ছা ছিল যে জঙ্গলের মাঝখান দিয়ে ট্রেন দেখবেন, এমনকি আমরা কি ভাগ্য ভালো ট্রেন চলে
<laughs> হ্যাঁ, ট্রেনটা আমরা এখানে আসা দাঁড়ানোর সাথে সাথে কয়েক মিনিটের মধ্যেই, মানে কয়েক মিনিটও হয় নাই মনে হয়, এখানে ঢোকার সাথে সাথে নিঃশ্বাসটা একটা অন্যরকম একটা ফিল দিচ্ছে।
মানুষ
হ্যাঁ, এখানে অনেক সুন্দর হালকা ঠান্ডা ঠান্ডা একটা ভাইব, মানে বোঝা যাচ্ছে শরীরে যে ঠান্ডা বাতাসের যে একটা টাচ, এটা ফিল করতেছি আমি এখানে। আজকেও বৃষ্টির কারণে আমার ট্যুর হাফ ট্যুর, সেই হাফ ট্যুরেরও হাফ হয়ে গেছে বৃষ্টির কারণে। এটা এটাতে মনে হয় চালের গুঁড়া দেয় না? চালের গুঁড়ার একটা আমি ফ্লেভার পাচ্ছি। হুম, চালের গুঁড়ার একটা ফ্লেভার পাচ্ছি এখানে। দেখি ট্রাই করে দেখি কেমন লাগে। ফ্লেভার আসতেছে।
বেসিক্যালি ওই জিনিসটাই মনে হয়, ওই রকম একটা জিনিস দিচ্ছে, চায়ের সাথে ওই ফ্লেভারটা আসতেছে এখন। হ্যাঁ, খাইতে ভালো লাগতেছে। একটু মালাইও দেওয়া আছে। হ্যাঁ, বৃষ্টি থামছে, এখন আবার রোদ উঠছে। এখান থেকে চা খাইলাম, স্পেশাল নাড়া চা। এখন যাচ্ছি শহরের দিকে, আমার একটু পরে বাস আছে। আমাদের মোটামুটি ঘোরা শেষ আজকে। অল্প টাইমের মধ্যে বেশ ভালোই ঘুরলাম, ঠিক না ভাই? এন্ড সুমন ভাইকে অনেক অনেক ধন্যবাদ। এখন বাসের জন্য ওয়েট করতেছি, আজকে ব্যাক করবো। অনেক রাশ একটা ট্রিপ হয়েছে, মাত্র পাঁচ ঘন্টায় যতটুকু পারছি ঘুরছি ফিরছি। এখন জানি না কেমন লাগবে আপনাদের ভিডিওটা। আপনাদের যদি আমার আপকামিং ভিডিওগুলো দেখতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের সাথে। আর কারা কারা শ্রীমঙ্গল রিসেন্টলি ঘুরছেন অথবা ঘুরতে চান কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।